প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা আমার হাতে একটি ওয়্যারলেস মাইক্রোফোন দেখতে পাচ্ছেন, K9 wireless microphone. আসলে আমার জীবনে অনেক লসের পাশাপাশি এটাও আর একটা লস। এই মাইক্রোফোনটি আসলে আমি দারাজ থেকে ক্রয় করেছিলাম। দুর্ভাগ্যবশত আমার মোবাইলটি কম দামি হওয়ায় এটা আমার মোবাইলে সাপোর্ট করেনি, সেজন্য আসলে আমার মনটা কিছুটা হলেও খারাপ হয়েছে। যাই হোক, তো এটা আমি 760 টাকা দিয়ে দারাজ থেকে ক্রয় করেছি। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের কারো যদি এটা প্রয়োজন হয় আমার থেকে নিতে পারেন, এই ভিডিওর নিচে কমেন্ট করবেন। আমি যা কিনেছি তার থেকে লসে এটি বিক্রয় করে দেব, যাতে করে তাও কিছুটা লসের হাত থেকে বাঁচা যায়। আর যারা আমার মতো নতুন কন্টেন্ট ক্রিয়েটার হবেন ভাবছেন, তারা অবশ্যই প্রথমেই বিপুল পরিমাণ অর্থের পিছনে ইনভেস্ট করবেন না, কেননা যদি আপনারা সফল না হতে পারেন তাহলে অনেক লস হয়ে যাবে। যা আছে সাদামাটা তাই দিয়েই আপনারা ভিডিওর কাজ শুরু করতে পারেন, কি ফিডব্যাক আসে সেটা দেখতে পারেন। এছাড়া আপনারা যারা এই কন্টেন্ট ক্রিয়েট করতে যাচ্ছেন তারা অবশ্যই আপনাদের একটা স্থায়ী পেশার পাশাপাশি কন্টেন্ট ক্রিয়েট করবেন, তা না হলে দেখা যাচ্ছে এদিক থেকে সফল না হলে আপনাদের জীবনের অনেকটা সময় লস হয়ে যাবে। আমি আমার দোকানদারির পাশাপাশি আসলে যখন সময় পাই তখন এ ধরনের ভিডিও তৈরি করি। আগে আমার পেশাকে আমি অগ্রাধিকার দিয়ে থাকি, তারপরে আসলে এই ফেসবুকের কাজ। আপনারা যারা এই সবসময় এটা নিয়ে পড়ে থাকবেন তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। কাজেই আপনারা যারা নতুন এই পেশায় আসতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে আমি বলবো, আগে প্রধান কাজ ঠিক রেখে তারপরে অবসর সময়ে এই কাজটি করতে থাকবেন। আর শুরুতেই অনেক টাকা ইনভেস্ট করবেন না, তাতে করে কিন্তু আপনাদের টাকা লস হয়ে যাবে। আমার কিছুটা লস হয়েছে, যাই হোক 760 টাকা খুব একটা ব্যাপার না। যদি আপনাদের কারো প্রয়োজন হয় আমার এই ভিডিওর নিচে কমেন্ট করবেন। এটাতে কি কি আছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দুটো বয়া এবং একটা রিসিভার আপনারা দেখতে পাচ্ছেন। আসলে দামি ফোনে এটা সাপোর্ট করবে, আমার যেহেতু কম দামি ফোন তাই সাপোর্ট করিনি। আমি অনেক চেষ্টা করেছি কিন্তু ব্যর্থ হয়েছি। এখন আমি তারের বয়া ব্যবহার করে থাকি। আপনাদের যদি এটা প্রয়োজন হয় তাহলে আমাকে কমেন্ট করলে আমি কিছুটা হলেও উপকৃত হব। আর যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর পেশায় আসতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে আমার পরামর্শ হচ্ছে, আপনারা কখনোই আপনাদের প্রধান কাজ বাদ রেখে এই ধরনের কাজ করবেন না। অবশ্যই আপনারা আপনাদের মূল পেশা ঠিক রেখে তারপরে অবসর সময়গুলোতে এসব করবেন। আমি পেশায় একজন কম্পিউটারের দোকানদার এবং পাশাপাশি মোবাইল ব্যাংকিংয়ের ব্যবসা করি এবং এছাড়া বিভিন্ন ধরনের কার্যক্রম করে থাকি, যার ফলে মানুষ বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে আমার দোকানে আসে এবং মানুষের সমস্যাগুলো আসলে আমি খুব কাছ থেকে দেখতে পারি, যার ফলে আমি ভাবি যে এই ধরনের সমস্যাগুলো যদি ভিডিও আকারে তৈরি করা যায় তাহলে আপনাদের কিছুটা হলেও উপকার হবে। অনেকেই আমার ভিডিও মনোযোগ সহকারে দেখে আমাকে উৎসাহ দেন, আসলে তাতে করে আমার ভিডিও বানানোর আগ্রহ আরও বেশি বৃদ্ধি পায়। এবং আমি চাই আসলে আমার ভিডিওর মাধ্যমে আমার জানা বিষয়গুলো আপনাদের মাঝে শেয়ার করে আপনাদেরকে কিছুটা হলেও উপকার করতে। আপনাদের যাদের আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে সাপোর্ট করবেন।